বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া, অর্থাৎ যেই দোয়া পড়ে আমরা বাড়ি থেকে বের হব, আল্লাহ তাআলার আশ্রয় নেব যেই দোয়া পড়ে। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করলাম, আর আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। এ বিষয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলো বলবে, তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, অর্থাৎ তুমি চিন্তামুক্ত, কারণ তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। অন্য একটি রেওয়াতে এসেছে, এক শয়তান অন্য শয়তানের সাথে সাক্ষাৎ করে একথা বলে, যে ব্যক্তিকে সাহায্য করা হলো, যে ব্যক্তির সকল দায়িত্ব গ্রহণ করা হলো, যাকে হেফাজত করা হলো, যাকে সঠিক পথ দেখানো হলো, তাকে আমরা কিভাবে ক্ষতি করতে পারি? এই হাদিসটি হাসান পর্যায়ের। উক্ত দোয়াটি আমরা মুখস্থ করে নেই এবং বাড়ি থেকে বের হওয়ার সময় অবশ্যই পড়ে নিই, তাহলে আল্লাহ তাআলার হেফাজতে আমরা চলে যাব।